অনেক কিছু আল্লাহর কাছে চাইতে হলে কিভাবে চাইতে হয় অনেকেই আসে নির্দিষ্ট করে নাম উল্লেখ করে কিছু চায় যেমন আল্লাহ আমাকে এই চাকরিটাই দেন আমাকে ওই মেয়েটার সাথেই বিয়ে দিয়ে দেন বা আমাকে ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়ে দেন আমার প্রশ্ন হলো কিছু চাওয়ার সঠিক পদ্ধতি কি দেখেন এটা ভুল পদ্ধতি আপনি আল্লাহর কাছে আপনার চাওয়াকে এতটা ফিক্স করে দিবেন নাবিক রিম সাল্লাল্লাহ হরিসাল্লাম দুয়া শিক্ষা দিয়েছেন সাহাবীদেরকে আল্লাহ আহ ইনিয়াস আলুকালা ফিয়া তাফিদ দুনিয়া ওয়ালাহ আখরা মানে কি আল্লাহ আপনার কাছে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কি চাই শান্তি চাই এখন শান্তি কি আল্লাহ লাখ টাকায় হবে না হাজার টাকায় হবে না শত টাকায় হবে না কোটি টাকায় হবে না বিনা টাকায় হবে সেটা আপনি জানেন আমি কি চাই শান্তি চাই মনের প্রশান্তি চাই মনের সুখ চাই এই জিনিসটা আপনি আমাকে কীভাবে দিবেন আপনি জানেন আমার শান্তিটা দরকার আমার শান্তির জন্য যদি কোটিকে টাকা দরকার হয় তো কোটি টাকা দেন কি লাগবে সেটা আপনি জানেন কিন্তু আমি কি চাই শান্তি চাই এই যে ফাইনাল গোড়ার জায়গায় হাত দেওয়া এটা হলো বুদ্ধিমানের কাজ আর কোরআনে আল্লাহ তালা শিক্ষা দিয়েছেন আল্লাহ দিনিয়া কলুন আর অব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিলা হেরাতি এই যারা আল্লাহর কাছে দোয়া করে বলে হে আমাদের রব আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন সুখ কল্যাণ ভালো দান করেন এ ভালোটা কি দিয়ে হবে আমি জানি না আমি কোনো মেয়েকে দেখে বা তার সম্পর্কে জেনে শুনে আমার মনে হয়েছে এই মেয়েটাকে আমার জীবন সঙ্গিনী করতে পারলে বোধ আমি সুখের সাগরে আমি বোধ হয় সুখের আকাশে ভাসতে থাকবো এই মেয়েটার সাথে বিয়ে বেশিরভাগ যুবক বয়সে শয়তান ধরনের পাগলামি মাথার মধ্যে চাপায় মনে হয় যে এটার সাথে বিয়ে না হলে আমার জীবন পুরোটা বরবাদ হয়ে যাবে তস্ত হয়ে যাবে শেষ ডিপ্রেশন আত্মহত্যা করে ফেলতেছে শেষ হয়ে যাচ্ছে জ্বলে পড়ে মরে যাচ্ছে বুড়ো হয়ে গেছে বিয়ে করে না কেন কারণ তারে পাইনি এই জন্য বিয়ে করবো এর চাইতে বড় নির্ভোদ আল্লাহর জমি আর দ্বিতীয়টা আছে কিনা সন্দেহ যে তোমার ছাড়া আরেক জায়গায় বিয়ে বসে গেছে আলহামদুলিল্লাহ বুঝতে হবে যে তুমি অজাগায় গেছো এখন তুমি জাগায় যাওয়ার চেষ্টা করো এটা হলো বুদ্ধিমানের কাজ ঠিক না ঠিক এই জন্য আল্লাহর কাছে এই ধরনের দোয়া করবে না অনেকে বলে আল্লাহ তুমি আমার চল্লিশ লাখ টাকা দেওয়া আর কিছু আর কিছু চাবো না আল্লাহর কাছে তোমার কাছে গরিব মানুষ হিসাব করছে যে আমি লাখ বিশেক টাকা হলো গ্রামে সুন্দর করে একটা দালান কোঠা বাড়ি করব বিল্ডিং বাড়ি করব আর বাকি এক দু লাখ টাকা দিয়ে একটা মোটর সাইকেল কিনবো দশ বিশ লাখ টাকা দিয়ে একটা দোকানদারি করবো আমি বসে বসে খাবো এরকম শর্টকাট হিসাব অনেক সময় আমরা করি না অনেকে এই ধরনের হিসাব হলো বোকামির হিসাব একজনকে আল্লাহ তালা একদিনে দশ হাজার টাকা কামাই দিয়েছে এরপর তারা আল্লাহ তালা এমন একটা অসুখ দিছে যে এগারো হাজার টাকা ওইটাতে বিল আসবে খরচ হাসপাতালে আর একজনকে আল্লাহ তালা দুই হাজার টাকা কামাই দিয়েছে তার পাঁচশো টাকা খরচ আর পনেরো টাকা পকেটে রয়ে গেছে বরকত কোথায় হলো ওই দুই হাজারের মধ্যে হলো না এই জন্য দোয়াটা সেরকম করতে হয়